তৃতীয় শ্রেণি প্রাথমিক গণিত অধ্যায়-৭ গুণ ও ভাগের সম্পর্ক, সিটি ওয়ান কেন্দ্রিক যে প্রস্তুতি তার ক্লাস ওয়ার্ক হচ্ছে। এই প্রশ্নটি করাচ্ছি যে এক প্রশ্ন থেকে কতগুলো প্রশ্ন তৈরি হতে পারে। গুরুত্ব বিবেচনায় আজকের প্রশ্নটি এখানে পরীক্ষার জন্য দেওয়া হয়েছে।
স্যার আমার ক নাম্বার করা শেষ।
ফাইন ফাইন, মূল করছো?
স্যার গ নাম্বার করা শেষ।
ক খ, ক করে স্পেস দিয়ে খ, এরপরে গ, ধারাবাহিকভাবে করো। প্রশ্নের একই উদ্দীপক থেকে যে প্রশ্নগুলো দিয়েছি তার যে কোনো দুইটা বা তিনটা আসতে পারে। নর্মালি দুটাই হয়, দুইটা হলে দুই আর তিন। সবাই ফার্স্ট করো। হয়েছে সব?
জি স্যার, সব প্রশ্ন।
রিয়ানের হয়েছে?
Yes sir. এখানে শুধু গ নাম্বার পর্যন্ত আছে স্যার।
ওকে, হয়েছে? ওকে, উত্তরের সাথে মিলেছে? প্রশ্নগুলোর উত্তর ডান পাশে দেওয়া হয়েছে, অর্থাৎ ক নম্বরে ছত্রিশ, খ নম্বরে চব্বিশ, গ নম্বরে দুইশো ষোলো, ঘ নম্বরে তিনশো ষাট, আর উম নম্বরে কত? একশো চুয়াল্লিশ। কে কে ঘ উম পর্যন্ত করেছে? কে কে উত্তরের সাথে মিলেছে সবার? মাহাতির করেছো? কিভাবে? তুমি তো কথা লিখছো না, কথাই লিখতে হবে তো। অরূপ দেখি, উত্তরে তোমাকে লিখতে হবে প্রশ্নে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যদি কারো নাম থাকে নাম ব্যবহার করো, ও সমাধানে যে কোনো জায়গায় তার নাম ব্যবহার করতে হবে। যেমন এখানে লেখা আছে ক নাম্বার রাতুলকে কতটি পেন্সিল দিল, তাহলে রাতুলকে নাম ধরে যদি সমাধান করো তাহলে শেষে উত্তর লিখলেই হবে। কিন্তু সমাধানের যখন করছো তখন তাহসিনের নাম নিয়ে আসো নাই বা রাতুলের নাম নিয়ে আসো নাই, তাহলে তোমাকে উত্তরের ক্ষেত্রে লিখতে হবে রাতুলকে রাতুলকে ছত্রিশটি পেন্সিল দিল। হ্যাঁ, আগামীকালকে এই পৃষ্ঠার এবং নিচে লেখা জ্যামিতি, রম্বস, বর্গ, চতুর্ভুজ, এইটার চিত্র, সংজ্ঞা এবং নাম লিখে নিয়ে আসবা। সবাই কি এইচ ডব্লিউ কাজ লিখে নিয়েছো? ডায়েরি বের করো, ডায়েরি লিখে নাও, সবাই লিখে নাও। Okay, thank you.
ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you.